কিভাবে সামনে আসো, সামনে আসো।
Thank you ভাই।
আপু ভিতরে চলে যান।
দেখি ভাই, একটু একটু আমাকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন যে আপনারা দেখতে পাচ্ছিলেন রাজু ভাস্কর্য থেকে যারা জয়েন করছেন তারা ভিডিওটি শেয়ার করে দিবেন।
আমাদের মাইক আসছে, বড় মাইক মিস হবে না কেন? এখন মিস হবে না। মাইক আসছে আমাদের, বড় মাইক আসছে, নিতে হবে। একটু একটু বলছো।
হ্যাঁ, দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন রাজু ভাস্কর্য থেকে লাইভ যারা ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে বলবো আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এই অ্যাকশন টু অ্যাকশন আমরা দিয়া দেই। জি ভাই বলুন। গলা বয়ে গেছে গা।
ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আরো দেব রক্ত, দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়। চলবে না, চলবে না, চলবে না, চলবে না। খুনি হাসিনার বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, খুনি হাসিনার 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 ফাঁসি চাই। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। খুনি হাসিনার বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালো। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ফ্যাসিবাদের দালালেরা, হুঁশিয়ার সাবধান, ফ্যাসিবাদের দালালেরা, হুঁশিয়ার সাবধান, ফ্যাসিবাদের দালালেরা। আগুন জ্বালো, আগুন জ্বালো। আগুন জ্বালাও একসাথে। আগুন জ্বালাও একসাথে। আগুন জ্বালাও একসাথে। Direct action. Direct action. Direct action. চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
গেস্ট রুম গণরুম।
গেস্ট রুম গণরুম।
চলবে না, চলবে না।
হলে হলে গেস্ট রুম।
চলবে না, চলবে না।
হলে হলে গণরুম।
চলবে না, চলবে না।
হলে হলে গণরুম।
চলবে না, চলবে না।
হলে হলে গণরুম।
চলবে না, চলবে না।
হলে হলে গেস্ট রুম।
চলবে না, চলবে না।
হলে হলে দখলদারি।
চলবে না, চলবে না।
হলে হলে দখলদারি।
চলবে না, চলবে না।
হলে হলে গেস্ট রুম।
চলবে না, চলবে না।
চালো রে চালো।
আগুন জ্বালো।
চালো রে চালো।
আগুন জ্বালো।
তালি দিয়ে কি স্লোগান হবে? রাজপথে আছি। আমরা কি সারা বাংলাদেশকে জানিয়ে দিতে পারবো? স্লোগান কি হবে? হাততালি দিয়ে কি স্লোগান হবে? চালো রে চালো।
আগুন জ্বালো।
চালো রে চালো।
আগুন জ্বালো।
চালো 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 রে চালো।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
চালো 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 রে চালো।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
চালো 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 রে চালো।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
গেস্ট রুম গণরুম।
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
গেস্ট রুম গণরুম।
হলে হলে গণরুম।
চলবে না, চলবে না।
ক্যাম্পাসে গেস্ট রুম।
চলবে না, চলবে না।
হলে হলে দখলদারি।
চলবে না, চলবে না।
হলে হলে দখলদারি।
চলবে না, চলবে না।
হলে হলে গণরুম।
চলবে না, চলবে না।
ক্যাম্পাসে সন্ত্রাস।
চলবে না, চলবে না।
ক্যাম্পাসে সন্ত্রাস।
চলবে না, চলবে না।
ক্যাম্পাসে গণরুম।
চলবে না, চলবে না।
ক্যাম্পাসে দখলদারি।
চলবে না, চলবে না।
ক্যাম্পাসে সন্ত্রাস।
চলবে না, চলবে না।
চালো রে চালো।
আগুন জ্বালো।
চালো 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 রে চালো।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
চালো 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 রে চালো।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
চালো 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 রে চালো।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
চালো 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 রে চালো।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
নিজের রাজনীতি।
চলবে না, চলবে না।
নিজের রাজনীতি।
চলবে না, চলবে না।
দখলদারির রাজনীতি।
চলবে না, চলবে না।
গণরুমের রাজনীতি।
চলবে না, চলবে না।
গেস্ট রুমের রাজনীতি।
চলবে না, চলবে না।
লেজুর ভিতর রাজনীতি।
চলবে না, চলবে না।
গণরুমের রাজনীতি।
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। আগুন জ্বালো।